নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, চিলি পটেটো। এটা আমি এটার জন্য আমি প্রথমে পটাটোগুলোকে আগে থেকে চিলি পটেটো আলুগুলোকে আমি আগে থেকে এই রকম সাইজের কেটে আমি সেদ্ধ করে রেখেছি। আর এর জন্য লাগছে হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা। সেদ্ধ করা আলুগুলিকে প্রথম এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দেব, কর্নফ্লাওয়ার, ডিম দিলাম। আমি এর মধ্যে দুটো ডিম দেব। এক চামচ রসুনের পেস্ট, দেড় চামচ মতো আদার পেস্ট, পরিমাণ মতো লবণ, আর সামান্য একটি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার। এবার এইগুলি সব একসাথে এইভাবে মেখে নেব। এইরকম মেখে আমি আধ ঘন্টার মতো রেখে দেবো, মানে তিরিশ মিনিটের মতো আমি এটা এইভাবেই রেখে দেবো ম্যারিনেট হতে। এবার আমি একটি কড়াইয়ের মধ্যে সরষের তেল গরম করে নিয়েছি, নিয়ে আঁচটাকে কমিয়ে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে যে ম্যারিনেট করা আলুগুলি ছিল ওগুলো এবার এক এক করে ভেজে নেব এর মধ্যে দিয়ে। আমাদের আলুগুলি এইভাবে ফ্রাই করে নেব আমরা। ম্যারিনেট করা আলুগুলি সমস্তটাই ফ্রাই করা হয়ে গেছে। এবার আমরা কড়াইয়ের মধ্যে একটু তেল নিয়ে নিচ্ছি, সর্ষের তেল। তার মধ্যে আমরা প্রথমে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেবো।
ক্যাপসিকামগুলি দিয়ে দিব। এগুলো হালকা হালকা ফ্রাই হয়ে আসলে আমরা টমেটোগুলো দিয়ে দেবো। ভাজাটা ঠিক যখন এরকম হয়ে আসবে তখন আমরা টমেটোগুলি দিয়ে দেবো কেটে রাখা। দিয়ে আবার আমরা এরকমভাবে নাড়তে থাকবো। ভাজাটা এইরকম হবে যে যাতে মানে খুব বেশি ভাজা হবে না, কিন্তু যাতে কাঁচা গন্ধগুলি চলে যায় টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজের। দিয়ে দেবো। আমরা যেহেতু আলুটা ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি, ওই জন্য সামান্য একটু লবণ দেবো। দেখুন এবার ভাজাটা কেমন মানে নরম নরম টাইপও হয়ে গেছে একটু, আর খুব বেশি ব্রাউনও হয়নি, অথচ কাঁচা গন্ধটাও চলে গেছে। এইরকম অবস্থায় আমরা ভাজাটা যখন এইরকম হয়ে আসবে তখন আমরা এর মধ্যে ওই এক চামচ মতো হল আদা পেস্ট আর এক চামচ মতো রসুন পেস্ট আমরা দিয়ে দেব এখানে। দিয়ে একটু নাড়তে থাকবো আমরা। সামান্য একটু ভাজা হয়ে এলে আমরা এরপর আমরা আদা আর রসুনের পেস্ট যে দিয়েছিলাম ওই কাঁচা গন্ধটা চলে গেছে, একটু সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুনের পেস্ট যেটা দিয়েছিলাম এর মধ্যে যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে, এরপর আমরা এর মধ্যে অ্যাড করব সয়া সস, চিলি সস আর টমেটো সস। এই তিনটে সস আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে। এবার সসে সসটা দিয়ে সব নাড়তে থাকবে যাতে সসের কাঁচা গন্ধটা না থাকে। সসগুলি দিয়ে সামান্য ভাজার পর দুই তিন মিনিট মতো আমি ফ্রাই করে মানে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে আমরা এই আলুগুলি যে ভেজে রেখেছিলাম এই আলুগুলি এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে এবার সব দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দেবো। দিয়ে আমি সবগুলি একসাথে নাড়তে থাকবো এরকমভাবে।
বলছি আলুগুলি দেওয়ার পর এবার এইরকম আমরা ফ্রাই করে নেব। আঁচটাকে কমিয়ে হালকা হালকাভাবে নাড়তে থাকবো। এই যে চারিদিক থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তখন ভাববে যে আমাদের রান্নাটা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে এর মধ্যে জল অ্যাড করতেও পারেন আর নাও করতে পারেন, এইভাবেও খেতে পারেন। শুকনো রুটি পরোটা দিয়ে খুব ভালো লাগবে এই শুকনো শুকনো ব্রেড। আমি একটুখানি এখানে জল অ্যাড করব, সামান্য গরম জল অ্যাড করে সামান্য একটু রেখে এক মিনিট মতো রেখে আমরা এটাকে নামিয়ে নেব। আমার এই আজকে চিলি পটেটো রান্নাটি কমপ্লিট। আপনারাও করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। চিলি চিকেন বা চিলি পনিরের থেকে কোনো অংশেই কম যায় না এটি। আর আমার এই রান্নাটি কিন্তু কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। নমস্কার।